তোমার নামটা কেউ আর এখন জিজ্ঞেস করে না। একসময় যারা কথার ফাঁকে খোঁজ নিত, তারা এখন ধরে নিয়েছে আমি এগিয়ে গিয়েছি, নতুন কাউকে নতুন করে জায়গা দিয়েছি। কিন্তু তারা জানে না তোমার পর আর কেউ আসেনি, আসার জায়গাই তো ছিল না, আসলে থাকবে কোথায়? সময় বদলেছে, মানুষও বদলেছে, শুধু হৃদয়ের সেই শূন্যতা বদলায়নি। যখন কেউ হাসি মুখে জিজ্ঞেস করে, কি রে, এখন কার সাথে? তখন এক মুহূর্তের জন্য তোমার মুখটা ভেসে ওঠে, তোমার কথা মনে পড়ে যায়। তারপর আমি হেসে বলি, কাউকে না। আর মনে মনে বলি, তুমি ছাড়া আর কেউ ছিল কই? তুমি ছাড়া আর কাউকে এই মনে জায়গা দেওয়ার মতো জায়গা আছে কই?